এই মুহূর্তে রিজার্ভ ২০ বিলিয়নের উপরে আছে।
একটু ডিটেলস যদি বলেন যে রেমিটেন্সের উপরে এই।
না, রিজার্ভের লেভেল যেটা হচ্ছে একেবারে যেটা আইএমএফ এর ডেফিনেশন অনুযায়ী সবচেয়ে কম লেভেলটাকে ধরা হয়, সেটা লেভেলটা এখন ২০-এর থেকে ২১-এর মধ্যে আছে এই মুহূর্তে। এটা বলেছিলাম কারণ ছিল যে তখন অনেকগুলো ব্যাংকই দেউলিয়ার পথের দিকেই যাচ্ছিল, এখন আবার তাদের মধ্যে অনেকগুলো ঘুরে দাঁড়াচ্ছে, যেমন Islami Bank ঘুরে দাঁড়িয়ে গেছে অনেকগুলো। তো এটা তো কি বলবো, একটা ডাইনামিক সিচুয়েশন, পরিবর্তনশীল প্রেক্ষাপট, প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে। তখনকার যে স্ট্যাটাস এখনকার কি সেই স্ট্যাটাস আছে? না, সেটা নাই। তার মানে কি আবার সবাই কি পরিত্রাণ পেয়ে যাবে? তা হয়তো হবে না, কিন্তু আমরা সব ডিপোজিটরকে অবশ্যই আমরা রক্ষা করব, কেউ খালি হাতে যাবে না।
আর আছে সবাই ভালো আছে তো?
ভাই, হাত সামনে নেন না।
স্যার, হাত সামনে দেন স্যার, প্লিজ স্যার।
আউযুবিল্লাহ। মান্যবর প্রধান অতিথি, Bangladesh এর ব্যাংকিং জগতের অভিভাবক জনাব মোহাম্মদ উমর ফারুক খান, আরেকজন এডিশনাল
যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে।
উপস্থিত রয়েছেন, সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকের এই মহৎ অনুষ্ঠান।
অতিথি বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আমাদের টাঙ্গাইলের সন্তান জনাব Khan Masum sir, chairman, board of director, Islami Bank Bangladesh PLC.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আমাদের বিজনেস প্রমোশনের প্রধান জনাব আমাদের অত্যন্ত প্রিয় সুধী গ্রাহক শতকরা আমরা যে বিনিয়োগ করেছি, এই বিনিয়োগ করেছি বড় বড় শিল্প প্রতিষ্ঠান, ছোট মাঝারি।
মাসুদকে ক্রেস্ট দিয়ে সম্মাননা জানাচ্ছেন Islami Bank Bangladesh পিএলসি এর চেয়ারম্যান। সম্মানিত চেয়ারম্যান জনাব ওবায়দুল্লাহ আল মাসুদ, সাথে রয়েছে Islami Bank Bangladesh পিএলসি এর সম্মানিত পরিচালক বৃন্দ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষ।
স্যার হাত সামনে দিন স্যার, প্লিজ স্যার। হাতটা ভিতরে ঢুকে
পিএলসি আজকে 400তম শাখা উদ্বোধন উপলক্ষে অভিভাবক, বিশিষ্ট অর্থনীতিবিদ, আমাদের Bangladesh এর সরকারি তিনটি ব্যাংকের ব্যবস্থা মাসুদ, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ঐতিহ্যবাহী ঘাটাইল এলাকার আমাদের অত্যন্ত প্রিয় জনাব মাহবুব মুর্শেদ, আমাদের বিজনেস প্রমোশনের প্রধান জনপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আহসান এইচ মনসুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন রিস্ক ম্যানেজমেন্ট কমিটির সম্মানিত চেয়ারম্যান প্রফেসর ডক্টর। সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকের এই মহতী অনুষ্ঠান শুরু করছি। Islami Bank Bangladesh পিএলসি এর মধুপুর শাখার অফিসার
أعوذ بالله من الشيطان الرجيم. لا يقومون إلا كما يقوم الذي من ربه ما سلف وأمره كأصحاب. তাদের এই অবস্থায় উপনীত হবার কারণ হচ্ছে এই যে তারা বলে
আছেন রিস্ক ম্যানেজমেন্ট কমিটির সম্মানিত চেয়ারম্যান, আমাদের অডিট কমিটির সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং আমাদের ব্যাংকের পরিচালনা পরিষদের
ডক্টর আহসান এইচ মনসুরকে ক্রেস্ট দিয়ে সম্মাননা জানাচ্ছেন।
ফ্রেমটা এসে যাচ্ছে, ফ্রেমে এসে যাচ্ছেন ভাই।
পিএলসি এবং মাননীয় চেয়ারম্যান। দোয়া মোনাজাতের পূর্বে একটি ঘোষণা দিতে চাই। সম্মানিত যে টাঙ্গাইলের কৃতি সন্তান বাংলাদেশ ব্যাংকের মাননীয় গভর্নর ডক্টর Ahsan H Mansur, সাথে রয়েছেন Islami Bank Bangladesh PLC এর সম্মানিত চেয়ারম্যান জনাব ওবায়দুল্লাহ আল মাসুদ, সাথে রয়েছে Islami Bank Bangladesh PLC এর সম্মানিত পরিচালক বৃন্দ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষ।
করেন স্যার, একটু নিচে রাখেন। স্যার, একটু ধরে সামনে please sir. Sir please sir. Sir please sir.
আমরা এইমাত্র দেখতে পেলাম যে সম্মানিত প্রধান অতিথি ফিতা কেটে আমাদের এই শাখার শুভ উদ্বোধন করলেন। সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই।
400তম শাখা ঘাটাইলের উদ্বোধন উপলক্ষে এখানে একত্রিত হয়েছি। মেহরবানি করে মানব জীবনে অর্থনীতি গুরুত্বপূর্ণ একটি অধ্যায়।
জানি না, আশা করি 600তম ব্রাঞ্চ যেদিন হবে সেদিন হয়তো এই ময়মনসিংহ অঞ্চলের কোন একটা জায়গায় ইনশাআল্লাহ হতে পারে।
দরকার। সুতরাং সেই জন্য মানুষ যেহেতু একটা সেরা সৃষ্টি।
1,60,000 কোটি টাকা যার। তাহলে।